সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা অনেক সময় সিদ্ধান্ত নিতে বিপাকে পড়ে যাই যে আসলে আমি কোন ভেড়া দিয়ে খামারটা শুরু করব, গাভীন ভেড়া দিয়ে বা বাচ্চা ভেড়া দিয়ে। তো এক্ষেত্রে কিছু অসুবিধা সুবিধা দুটোই আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনাদের সিদ্ধান্ত নিতে আরও সহজ হয় যে কোনটা করা আমার পক্ষে সবথেকে ভালো হবে। প্রিয় বন্ধুরা, দেখেন, আপনি যখন একটা বাচ্চা ভেড়া দিয়ে খামার করবেন তখন আপনি কমপক্ষে সাত থেকে আট মাস বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। বেশি ছোট হইলে হবে না, কারণ আপনারা যখন খামারে বা বাজারে ভেড়া ক্রয় করতে যাবেন অবশ্যই কিছু পরিমাণ ঘাস নিয়ে যাবেন। এই ক্ষেত্রে হবে কি যে আসলে অনেক সময় দেখা যায় যে অনেক ভেড়া দুধ খাওয়া ছাড়ে না, ঠিকমতো ঘাস খায় না, সেই ভেড়াগুলোকেও বাজারে নিয়ে আসা হয় বিক্রি করার জন্য। এক্ষেত্রে অনেকে এগুলো কিনে ক্ষতির সম্মুখীন হন। তো অবশ্যই কিছু পরিমাণ ঘাস নিয়ে যাবেন, দেখবেন যে আসলে ভেড়াগুলো ঠিকমতো ঘাস খাচ্ছে কি না। অনেকে বলে যে হ্যাঁ দুধ খাওয়া ছাড়ছে, ঘাস খায়, কিন্তু সেটা হয় না। তো অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করবেন বাচ্চা ক্রয় করার ক্ষেত্রে। যেটা বলছিলাম যে বাচ্চা ভেড়া ক্রয় করবেন অবশ্যই ছয় সাত মাস বয়সে এবং ঘাস খাওয়ার উপযুক্ত, তাহলেই ভালো হবে। আর যদি আপনারা যদি গাড়ল বাচ্চা কিনতে চান বা ক্রস বাচ্চা কিনতে চান, এক্ষেত্রে আপনার দাম পড়বে সাত থেকে আট হাজার কিংবা নয় হাজার টাকার মধ্যে। আর যদি দেশি কিনতে চান তাহলে দেখা যাবে যে তিন থেকে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা এরকম এভারেজ মূল্য থাকে। একটু কমও হইতে পারে, বেশি হইতে পারে, কারণ এগুলো বাজার সবসময় একরকম থাকে না, কোনো সময় কম কোনো সময় বেশি। তো যেহেতু দাম বলে দিলাম, তো বাচ্চা ভেড়াগুলো ছয় থেকে সাত হাজার কিংবা আট হাজার গাড়ালগুলো, এবং ক্রস তিন থেকে চার হাজার। এগুলো যদি খামার করেন বা লালন পালন করেন, তখন এদের যখন গাভীন হওয়ার সময় হয়, ছোট থেকে বড় হইল আট মাস নয় মাস বয়সী, তখন তাদেরকে পাল দেওয়া হবে। এবং পাল দেওয়ার পরে অবশ্যই আরও ছয় থেকে সাত মাস কিংবা আট মাস, এর কমও হইতে পারে বেশিও হইতে পারে, আপনাকে অপেক্ষা করতে হবে বাচ্চা পাওয়ার জন্য। তাহলে একটা লং টাইম। তারপরে এটা একটা অসুবিধা বললা চলে না আর কি, একটু সময় সাপেক্ষের ব্যাপার, মানে সময় ধরে আপনাকে অপেক্ষা করতে হবে। আর অন্যদিকে যদি আপনি গাভীন ভেড়া দিয়ে খামার করেন তাহলে দেখা যাবে যে কোনো কোনো ভেড়া দুই তিন মাসের গাভীন থাকে। তো এই ক্ষেত্রে আপনারা বুঝবেন কিভাবে যে সেই ভেড়াটা গাভীন গাভীন আছে কি না। এক্ষেত্রে আপনারা সহজ পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা যখন কোনো কারো কাছে শুনবেন বা কোনো খামারে বলবে যে আমার ভেড়া গাভীন আছে, তো তার পেটের নিচের দিকে পিছন দিকে একটু হাত বুলিয়ে দেখবেন, একটু চাপ দিয়ে দেখবেন যে ভিতরে কোনো বাচ্চার মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে কি না।
তাহলেই বুঝতে পারবেন যে আসলে ভেড়াটা গাভীন রয়েছে কিনা। আর গাভীন ভেড়া দিয়ে খামার করার একটাই সহজ বেনিফিট, সেটা হচ্ছে যে আপনি সহজে বাচ্চা পেয়ে যাচ্ছেন, আপনাকে লম্বা সময় ধরে অপেক্ষা করতে হচ্ছে না। আর যেগুলো রেগুলার ভেড়া দেয় বা রেগুলার বাচ্চা দেয়, এগুলোকে ঠিকমতো খাওয়া দাওয়া দিলে আপনি ভালো মানের বাচ্চা তার কাছ থেকে পেতে পারেন। তো এটাই হচ্ছে বিষয়। বাচ্চা ভেড়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে জেনে শুনে দেখে বুঝে এবং ঘাস খাওয়ার উপযুক্ত এবং সুস্থ সবল ভেড়া দেখে ক্রয় করতে হবে খামার করার জন্য। এবং এক্ষেত্রে আপনাকে সময় সাপেক্ষের একটা সময় আছে যেটাকে আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু আপনি যদি গাভীন ভেড়া ক্রয় করেন তাহলে আপনি সহজেই বাচ্চা পেয়ে যাচ্ছেন অল্প সময়ের মধ্যে। কিন্তু আপনাকে একটু এই ক্ষেত্রে দাম দর বলে রাখি যে গাভীন একটা গাড়ল যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো হাজার বা কমও হইতে পারে, বেশিও হইতে পারে, দশ থেকে পনেরো হাজারের মধ্যে এভারেজ আপনাকে ক্রয় করতে হবে এই মূল্যের মধ্যে। তো এটাই হচ্ছে বিষয়। আর বাদ বাকি আপনারা তো কম বেশি সকল সকলেই জানেন কীভাবে পালন করতে হবে, রেগুলার ভালো মতো খাওয়া দাওয়া দিতে হবে গাভীন ভেড়াগুলোকে ভালো বাচ্চা পাওয়ার জন্য। আর আনুষঙ্গিক যেগুলো চিকিৎসা আছে বা ভেড়ার সমস্যা হইলে কী কী চিকিৎসা করতে হবে অবশ্যই সেগুলা জানতে হবে। যদি না জানেন তাহলে তো সমস্যা। হুট করে খামার শুরু করবেন না, সবগুলো বিষয় জেনে খামার শুরু করবেন। এক্ষেত্রে আপনার সুবিধা হবে খামার করার ক্ষেত্রে। আর আপনি যদি হুট করে খামার করেন, আপনার ভেড়া যদি কিছু কোনো কিছু হয়ে যায়, আপনি তো কিছু সিদ্ধান্ত নিতে পারবেন না। আর যখন যদি আপনার এলাকার আশেপাশে ডাক্তার নাও থাকে তখন কী করবেন? তো অবশ্যই আপনাকে সব বিষয়গুলো খুঁটিনাটি জেনে রাখা প্রয়োজন, যাতে করে কোনো কিছু হইলে বিষয়গুলো যেন আপনি হ্যান্ডেল করতে পারেন এবং ভেড়াকে সঠিক চিকিৎসা দিতে পারেন। তাহলে আপনার ভেড়া অতি দ্রুত সুস্থ হবে এবং আপনি তার কাছ থেকে ভালো ফল পাবেন। তো এটাই হচ্ছে বিষয়। হ্যাঁ, বেশি কথা বলবো না, বেশি কথা বললে মানুষ মনে রাখতে পারে না। যাই বা হোক প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনার খামারের জন্য শুভকামনা রইল। যদি কোনো কিছু ভুল বলে থাকি ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।